হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু শুয়েছিলাম, পরে ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে রুটি পরোটা করব না, প্রতিদিন রুটি পরোটা খেতেও ভালো লাগছে না ইদানিং কেন জানি। তার জন্য ভাবলাম যে আজকে যে পাউরুটি দিয়ে ঘি দিয়ে ভেজে তারপর আর কি চা করে নেব। চা দিয়ে আসলে আমার কাছে এইভাবে ঘি দিয়ে পাউরুটি ভেজে খেতে অনেক বেশি ভালো লাগে। ইদানিং এই খাবারটা আমার কিন্তু অনেক বেশি পছন্দের একটা খাবার হয়ে উঠেছে। তো যাই হোক, এখানে আর কি ঘি দিয়ে পাউরুটিগুলো ভেজে নিচ্ছি আর এক কাপ দুধ চা করে নেব, তা দিয়ে হয়ে যাবে আমার সকালের নাস্তা। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি আমি সাজিয়েছি হেল্পিংহ্যান্ড ছাড়া সকাল আটটার থেকে এগারোটার মধ্যে একা হাতে সংসারের সব কাজ কিভাবে আমি গুছিয়ে করি আর দুপুরে যা যা রান্না করলাম আর কি তা নিয়েই থাকছে আজকে আমার ভিডিও। আসলে আমরা যারা মধ্যবিত্ত চাইলেও কিন্তু আসলে আহামরি যে হেল্পিংহ্যান্ড খালা দিয়ে কাজ করাবো তা কিন্তু কখনো হয়ে ওঠে না। আসলে মানে আমি চিন্তা করে দেখেছি হেল্পিংহ্যান্ড খালাকে দিয়ে কাজ করানোর চেয়েও কিন্তু আসলে নিজের সংসারের কাজগুলো নিজে করে নেয় অনেক বেশি ভালো। বা দেখবেন হেল্পিংহ্যান্ড খালা থাকলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে হেল্পিংহ্যান্ড খালাদের সাথেও কিন্তু নিজেকেই কিন্তু দৌড়াতে হয়, উনাদেরকে কাজগুলো গুছিয়ে দিতে বা বুঝিয়ে দিতে দিতে কিন্তু আসলে আমি একটা দিক চিন্তা করে দেখেছি নিজেরাই কিন্তু এই কাজগুলো করে নেওয়া যায়। তো আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝেছেন প্রবাসী হাজব্যান্ড দেশে আসার প্রস্তুতি চলছে, এরকম ধরনের কথাই লিখেছিলাম। কারণ অনেক আপুরাই যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন সবাই হয়তো জানেন আমার হাজব্যান্ড কিন্তু দূরপ্রবাসে থাকে। তো যদিও দূরপ্রবাসে থাকে, আমার হাজব্যান্ড কিন্তু এখন দেশে আসার কোনো রকম প্ল্যানিং আমাদের মাথায় ছিল না। আমার অনেক ইচ্ছে ছিল বা আমার ছেলে মেয়েদের অনেক ইচ্ছে ছিল আমার হাজব্যান্ড দেশে এসে হয়তো রমজান ঈদ বা কুরবানি ঈদ দুইটা ঈদই দেশে করবে। আর আমার ছেলেরা এখন পর্যন্ত মানে ওদের বাবাকে নিয়ে মানে এতটুকু সময়ের মধ্যে, আমার বড় ছেলের কিন্তু প্রায় তেরো বছর হয়ে গিয়েছে আর ছোট ছেলের প্রায় দশ বছর, কিন্তু এখন পর্যন্ত বাবার সাথে ওরা কোনো ঈদ করতে পারেনি। তাই তাদের মনে অনেক রকমের কষ্ট। তো প্রায় সময় ওরা বলে যে বাবা তুমি যখনই আসো ঈদের সময় আসবে, আমরা তোমাকে নিয়ে একসাথে ঈদ করব। কিন্তু দেখেন কি দুঃখ, ভাগ্যের কি পরিহাস। আসলে বলতে গেলে আজ প্রায় চার দিন হয়েছে আপনাদের ভাইয়ার একটা বাহিরে একটা সমস্যা হয়েছে। বাহিরে একটা সমস্যা হয়েছে বলতে উনি মানে ওয়াশরুমে গিয়েছিল গোসল করার জন্য, তো ওইখানে পরে মানে টাইলসের মধ্যে পরে গিয়ে তো ওনার মাজায় প্রচুর রকমের একটা আর কি ব্যথা পেয়েছে। তো যে মেরুদণ্ড, যে মেরুদণ্ড বা মাজার হাড় তা আর কি তাতে অনেকটা সমস্যা হয়েছে। তো ওইখানে আজকে চার পাঁচ দিন যাবৎ প্রচুর ব্যথা, ব্যথার কারণে উনি ঘুমাতে পারছে না। তো ওইখানে ডাক্তার দেখিয়েছে, এক্সরেও করেছে, তো ওইখানের ওষুধগুলো খাচ্ছে কিন্তু কোনোভাবেই কমতেছে না। তো যার কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে দেশে আসবে, দেশে এসে চিকিৎসা করে মানে করাবে আর কি। তো হঠাৎ করে আসলে একটা মানুষ যখন দেশে আসে মানে কোনো রকম প্ল্যানিং ছাড়া, তাহলে দেখেন কি একটা অবস্থা। মানে আমি আমি কি সু মানে খুশি হব না আসলে কাঁদবো বুঝতে পারছি না। মানে এরকম একটা পর্যায়ে যেটা কল্পনাও করতে পারিনি। ভেবেছিলাম যে ছেলে মেয়েরা তার বাবাকে নিয়ে ঈদ করবে কখনো আসলে, কিন্তু ঈদের সময়, কিন্তু না, ওই রকমটা আর হয়নি। আসলে আমরা ভাবি একটা, আমাদের সাথে কিন্তু কখনো আমরা যে জিনিসটা ভাবি ওই জিনিসটা হয় না। তো যাই হোক, তো কি করব, তো উনি কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলেছে। হয়তো আমার আগের পরের ভিডিওতে হয়তো আপনাদের ভাইয়াকে নিয়ে ভিডিও দেখতে পারেন, বা আর আমরা কেউ এয়ারপোর্টে যাব না ওনাকে আনতে, কারণ আমাদের বাড়ির মানে একই সাথে আমার আরেক দেবরও আসতেছে, তো একই ফ্লাইটে আসবে দুজন। তো উনাদের বাড়িতে মানে আমি তো বাসায় থাকি আর উনারা তো দেশের বাড়িতে থাকে, তো উনারা নাকি গাড়ি নিয়ে যাবে। তো যাওয়ার কারণে আর কি আমি বলে দিয়েছি আমরা কেউ যাব না, যেহেতু আমার ছেলেরা অনেকটাই ছোট আর আমি আর আমার যেহেতু একা হাতে সংসারটাকে সামলাতে হয়, তো আসলে দেখা গিয়েছে যে আমি যদি চলে যাই এদিক দিয়ে রান্নাবান্নার একটা ব্যাপার আছে। আর আমার কেন জানি ইদানিং ভয় লাগে, এয়ারপোর্টে যাওয়ার কথা মনে হলে অ্যাক্সিডেন্টের কথা মনে হয়। বেশ কিছুদিন আগে একটা ফুল ফ্যামিলি কিন্তু নোয়াখালীতে এয়ারপোর্টে যাওয়ার উপলক্ষে ফুল একটা ফ্যামিলি কিন্তু একদম নিঃশেষ হয়ে গিয়েছে। এ কথা মনে হলে অনেক বেশি ভয় লাগে। আর ওর বাবাও বলে দিয়েছে কেউ আসতে হবে না, ওরও নাকি ভয় লাগে, তো বলেছে যে আমি একাই চলে যেতে পারবো। তো যাই হোক, আমরা আর কেউ এয়ারপোর্টে যাচ্ছি না, আর বিশেষ করে ভয়ের কারণেই যাচ্ছি না। তবে গিয়েছিলাম আরও তিনবার ওনাকে আমরা আনতে গিয়েছিলাম, গিয়ে নিয়ে এসেছি, কিন্তু এইবার আর আমরা যাব না। তো যাই হোক, আপনাদের ভাইয়ের কথা বাদ দিলাম। তো আসলে হেল্পিংহ্যান্ড ছাড়া সকাল আটটা থেকে আমি আমার সংসারের কাজগুলো এগারোটার মধ্যে কিভাবে গুছিয়ে করি তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
আসলে সকালবেলা ঘুম থেকে ফজর নামাজ পড়ে যখন মানে একটু ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে অনেক সময় দেখি সাতটা কি আটটা বেজে যায়। তো তখন ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমি লেগে পড়ি আমার সংসারের কাজকর্ম এবং নাস্তা বানানো। তো আমার ছেলেদেরকে নাস্তা খাইয়ে আগে স্কুলে মাদ্রাসায় পাঠিয়ে দেওয়ার পর যখন বাসায় একাই আমি থাকি, তখন আমি আমার মেয়েটাকে নিয়ে আমি আমি একা হাতে আমি আমার সংসারের কাজগুলো করা শুরু করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার পর থেকে নাস্তার খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো থাকে সেগুলো ধোয়া দায়ী থেকে শুরু করে পুরো দুইটা রুমের বিছানাপত্র, কাপড় চোপড় যা যা গুছানো আছে সব কিছু গুছিয়ে পরিপাটি করে তারপরে দেখা গিয়েছে ধোয়া মোছার যে একটা কাজ থাকে সব কিছুই কিন্তু আমি সকাল এগারোটার মধ্যে করে নেই। আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত, স্বাদ আছে সাধ্য নেই, চাইলে যে আহামরি যে হেল্পিং হ্যান্ড খালা দিয়ে কাজ করাবো তা কিন্তু না। আর তবে একটা জিনিস কি জানেন, নিজের সংসারটাকে ভালোবেসে নিজের সংসারের কাজগুলো করার মধ্যেও কিন্তু একটা অন্যরকম শান্তি কাজ করে। আমি কিন্তু আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি, আর একটু একটু করে তিল তিল করে গড়া কিন্তু আমার এই সংসারটা। বিয়ের প্রথম দিকে কিন্তু আমার সংসারে কোনো কিছুই ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু আজ তেরো বছরের সংসার আমার একটু একটু করে তিল তিল করেই কিন্তু সব কিছু গড়ে নিয়েছি। তবে আরও ইচ্ছে আছে, আল্লাহ যদি চান তাহলে আরও অনেক কিছু গড়ারও ইচ্ছে আছে। আর যদি কখনো কোনো কিছু হয় তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তা আসলে আমরা মেয়েরা কিন্তু প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সাজানো গোছানো সংসার। তবে বিয়ের পরে কিন্তু আমরা এই সাজানো গোছানো সংসারটা পাই না। সবাই কিন্তু একটু একটু করে তিল তিল করে তার সংসারটাকে গড়ে নিতে হয়। আসলে কষ্ট ছাড়া কখনো কিন্তু মিষ্টি হয় না, কষ্ট করলেই তো সব কিছু হয়, তাই না? আর একজন দায়িত্ববান স্ত্রী হিসেবে আমি মনে করি কি, সে তার সংসারটাকে সবসময় গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে, ছেলে মেয়ে থেকে শুরু করে সংসারে সব কিছু ম্যানেজ করা একজন দায়িত্ববান স্ত্রীর উপরে পড়ে। আমার হাজব্যান্ড যেহেতু দূর প্রবাসে থাকে, সংসারে বাজার করা থেকে শুরু করে সংসার গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখা থেকে শুরু করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আনা, বাচ্চাদের কোথায় কি লাগে স্কুল কোচিং দেখা গেছে প্রাইভেট, বাজার করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সব কিছুই কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। আপনাদের ভাইয়া যখন দেশে আসে অনেকটা কিন্তু স্বস্তি ফিল করি আমি, কিন্তু তারপরও দেখা গিয়েছে সংসারের দায়িত্বটা কিন্তু বেশিরভাগ সময় আমার কাঁধেই থাকে। কারণ উনিও দেখা গিয়েছে যে সংসারিক মানে অত বেশি একটা সাংসারিক না, বা বোঝে সংসারের ব্যাপারে অনেক কিছু আসলে এখনও উনি বুঝতে পারে না। তো যাই হোক, আমি যেহেতু দীর্ঘ চোদ্দো পনেরো বছর ধরে সংসারটাকে চালাচ্ছি, তাকে কিভাবে মেনটেন করতে হবে, কোথায় কোন জিনিসটা করলে আমার ভালো হবে, কোথায় কোন জিনিসটা করলে আমার খরচটা কম হবে, সব দিক মেনটেন করে কিন্তু আমিই চলতে পারি। তো উনি একদম আত্মবিশ্বাস কনফিডেন্সের সাথে আমাকেই আমার সংসারটাকে চালানোর জন্য বলে বা আমার উপরে দায়িত্বটা দিয়ে রাখতে চায়। যখন উনি দেশে আসে তখনও কিন্তু আমার সংসারের কাজগুলো বা আমার সংসারে বাজার করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাকেই করতে হয়। তবে অনেক হাজব্যান্ডরা আসে, দেশে আসার পরে কিন্তু স্ত্রীরা অনেক বেশি রেস্ট নেয়, ভাবে যে অনেক দিন পরে হাজব্যান্ড দেশে এসেছে, এখন সংসারের দায়িত্বটা ওনার উপরে ছেড়ে দেই। আমার কিন্তু উল্টো দিক, উনি দেশে থাকলে যেই আর না থাকলে একই অবস্থা, সেম সব কিছু কিন্তু আমাকেই ম্যানেজ করতে হয়। সব দিক ম্যানেজ করে আসলে একটা সময় হয় না যেন অনেক বেশি হুপ মানে ভাব হাঁপিয়ে উঠি, মনে হয় যেন এই সংসার থেকে রেস্ট নেই। কিন্তু আসলে চাইলেও কিন্তু আমরা মেয়েরা পারি না, যতই অসুস্থ থাকি না কেন তারপরও কিন্তু দিন শেষে সংসারের কাজগুলো নিজেকেই ভালোবেসে করতে হয়। সংসারটা যেহেতু আমার একটু একটু করে তিল তিল করে গড়ে গড়া, তো সংসারে সব কিছু ভালো রাখা, সব কিছু মানে দেখে শুনে রাখার দায়িত্বটা কিন্তু আমার কাঁধে পড়ে। তো আমি যেহেতু আমার সংসারটাকে খুব ভালোবাসি আর আমি একা হাতেই কিন্তু আমার সংসারে সব কিছু ম্যানেজ করি, তার জন্য হেল্পিংহ্যান্ড খালাকে দিয়ে আমি কোনো কাজ করাই না। আমার নিজের সংসারের কাজগুলো আমি নিজেই করি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার পর থেকে লেগে পড়ি, পুরো সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত সংসারে যত গোছগাছ করার বা ধোয়া মোছা পরিষ্কার করা যত কাজ আছে সব কিছু কমপ্লিট করে নেই। এগারোটার পর কিন্তু চলে যাই আমি রান্নাবান্নার কাজে, কারণ আমার দুপুর একটার মধ্যে কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ করতে হয়। কারণ দুপুর একটার মধ্যে রান্নাবান্না শেষ করে আমার গোসল আছে, নামাজ আছে, তারপরে কিন্তু ছেলের মাদ্রাসা আমি খাবার নিয়ে যাই দুইটার মধ্যে। তো আমার কিন্তু সব কিছু সময়ের কাজ সময় করে নিতে হয়। যে কোনো জিনিসই কিন্তু সময়ের কাজ সময় করলে দেখবেন সব কিছু কিন্তু সহজ হয়ে যায়। আগে থেকে যদি একটু প্ল্যানিং করে রাখা যায় বা চিন্তা ভাবনা করা যায় যে আমি কোন কাজটার পরে কোন কাজটা করব, তাহলেও কিন্তু দেখবেন সংসারের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যায়। তা আমি কিন্তু কি করি, আগে থেকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আগের দিন রাতের বেলায় সব কিছু মানে ঠিক করে রাখি যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি করব বা কি রান্না করব, সকালের নাস্তায় কী কী রান্না মানে কি করব বা দুপুরের রান্নায় আমি কি কি রান্না করব, আগে থেকে আসলে আমি প্ল্যানিং করে রাখি। আর যে কোনো জিনিসই দেখবেন প্ল্যানিং করে রাখলে কিন্তু সব কিছুই সহজ, আপনার কাছে আমার কাছে সবার কাছে সহজ মনে হয়। তো প্ল্যানিংয়ের দ্বারাতে শুধুমাত্র একটু মানে প্ল্যানিংয়ের দ্বারাতে বা প্ল্যানিং চিন্তা ভাবনার কারণেও কিন্তু সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। যেহেতু আমার হেল্পিংহ্যান্ড নেই, আর অনেকেই হয়তো জানেন আমার মেয়েটা কিন্তু অনেকটাই ছোটো, আমার মেয়ের বয়স মাত্র তিন বছর। তো তাকে নিয়েই কিন্তু আমার সব দিক সামলাতে হয়। তো ইনশাল্লাহ আর আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমি সব দিক একা হাতেই খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে কি বলবো, একটা যে কোনো জিনিসে দেখবে যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তারাই তো মানে তারাই তো বুঝতে পারে না একজন প্রবাসীর আসলে ওই স্ত্রীর কতটা কষ্ট হয়। আমরা যারা প্রবাসীর স্ত্রীরা আছি আসলে সব দিক ম্যানেজ করে আমরা যখন চলি আমাদের কতটা কষ্ট হয় শুধু আমরাই বলতে পারবো। আমি যখন পুষ্প লাইফস্টাইলে পুষ্প আপুকে দেখি, তার কাজকর্ম, তার কথাবার্তা, তাকে দেখলে আমি কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হই আমার লাইফে মানে কাজকর্ম থেকে শুরু করে আমার ছেলে মেয়ের সব দিক সামলাতে। আপু মাশাআল্লাহ কত সুন্দর করে চারটা বাচ্চা সামলানো, সংসার সামলানো, বাজার করা, ছেলে সব কিছু কত সুন্দর করে ম্যানেজ করে। আপুর ভিডিওগুলো যখন আমি দেখি মানে যত দেখি তত মুগ্ধ হই, আর আপুর থেকে কিন্তু আমি সাহস পাই যে আমাকেও এভাবে করে চলতে হবে, এভাবে করে আমাকেও কিন্তু আমার সংসারটাকে চালাতে হবে।
তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে বাসার পুরো বাসা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বাসা মুছে নিয়েছি, দুইটা বেসিন পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু দুপুরবেলা গোসলও করে নিয়েছিলাম, কারণ যেহেতু বাসার অনেক কাজ করেছি তার জন্য গোসলটাও সেরে নিয়েছি। তারপরে কিন্তু দুপুরে সব কিছু কেটে রেখেছিলাম। আগের দিনে মাছ ছিল, বাজার থেকে মাছ এনেছিলাম, ছোটো মাছ। তো ছোটো মাছের চচ্চড়ি করেছি আজকে হাতে মেখে আর কি। আর এখানে একটা পাটায় বেটে ভর্তা তৈরি করে নিয়েছি। এগুলা দিয়ে কিন্তু আজকে আমাদের খাবার হয়ে যাবে। আসলে পাটায় বাটা যে কোনো ধরনের ভর্তাই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এই ভর্তাটা কিন্তু আমি মাছ দিয়ে বানিয়েছিলাম। অনেকে হয়তো চিনবেন, লাঠি মাছ কেউ বলে, কেউ টাকি মাছ বলে। ওই টাকি মাছের ভর্তা করেছি আর এখানে আর কি ছোটো মাছ রান্না করেছি। এগুলা দিয়েই কিন্তু আজকে আমার দুপুরের খাবার হয়ে যাবে। তো যাই হোক, এরই মাঝে গোসল, নামাজ, ছেলেকে মাদ্রাসা খাবার দিয়ে আসা হয়েছে। তো এখন আর কি আমার খাবারটা খেয়ে নেব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।